Welcome, প্রত্যেকে স্বাগত উড়ান পাঠশালাতে। তো আমাদের আজকের SLST geography যে সেকশনটা নিয়ে আলোচনা হবে, that is মরফোলজির একটা সেকশন আমরা ধরেছি, that is ডেভিসের ক্ষয়চক্র, যে উইলিয়াম মরিস ডেভিস, তার ক্ষয়চক্র সম্পর্কে আলোচনা আমরা করব, ঠিক আছে? তো দেখো, এই যে ক্ষয়চক্র আমরা যদি ঢোকার আগে আমরা যদি বেসিক একটা জিনিস বলি, যে ক্ষয়চক্র, এই ক্ষয়চক্র সম্পর্কে প্রথম যেই ব্যক্তি বলেছিল, প্রথম যেই ব্যক্তি সে হচ্ছে হাটন। প্রথম যেই ব্যক্তি বলেছিল তিনি হচ্ছে হাটন, HUTTON, Hutton. কত? 1785। হাটন প্রথম বলেছিল, ঠিক আছে? বাট আমরা হাটনের থিওরি তো আমাদের পড়তে হবে না এই মুহূর্তে। আমাদের যেটা মেনলি কাজে লাগবে সেটা হচ্ছে ডেভিসের ক্ষয়চক্র বা নর্মাল সাইকেল অফ ইরোশন, যেটাকে ডেভিসের ক্ষয়চক্র আমরা বলছি। ওকে, তো আমেরিকান ভূতত্ত্ববিদ উইলিয়াম মরিস ডেভিস ভূমিরূপের ধারাবাহিক বিবর্তনে ক্ষয়চক্রের ধারণাটি উদ্ভাবন করেন। বিবর্তন মানে কি? যে ভূমিটা আস্তে আস্তে ট্রান্সফর্ম হচ্ছে বা চেঞ্জ হচ্ছে, উদ্ভাবন করেন এবং এই ধারণাকে তিনি বৈজ্ঞানিক ভিত্তিতে প্রতিষ্ঠা করেন। দেখো, বিবর্তন বলতে কি? বিবর্তন বলতে পরিবর্তন, ভূমিরূপের পরিবর্তন। আর আমরা পড়ছি হচ্ছে সাইকেল অফ ইরোশন, মানে ক্ষয়চক্র। ক্ষয়চক্র বলতে কি বোঝায়? ক্ষয় পাওয়ার যে ধাপগুলো তাকে ক্ষয়চক্র বলছে। ক্ষয় পাওয়ার যে ধাপ, যে ক্ষয় পাচ্ছে সেটাকে বোঝাচ্ছে। এই উইলিয়াম মরিস ডেভিস 1899 সালে, 1899 সালটা মাথায় রাখবো, 1899-এ তিনি এই ক্ষয়চক্রের ধারণা দিয়েছিলেন। আর হাটন প্রথম বলেছিল 1785-এ। ক্ষয় কি? আমরা জানি একটা ভূমিরূপ যদি আপডেটেড হয়, আপডেটেড মানে আনডুলেটেড, যদি উঁচু রূপে ডেভেলপ করে, সেটা সময়ের সাথে সাথে বায়ু হতে পারে, উইন্ডের দ্বারা হতে পারে, যে নদীর দ্বারা হতে পারে, জলের দ্বারা হতে পারে, বা আমরা যদি বলি এখানে হিমবাহের দ্বারা হতে পারে, বা কাস্ট অঞ্চলের ভূমিরূপ হতে পারে। যে কোনোভাবে ওটা কি হচ্ছে, স্বাভাবিকের থেকে সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হচ্ছে বা ক্ষয় পাচ্ছে। তো যে কোনো জিনিস সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হবে। এবার এই উইলিয়াম মরিস ডেভিস যিনি বলেছিলেন, আমেরিকান জিওলজিস্ট ছিলেন, তার মতে landscape is a function of structure. Landscape কিসের ফাংশন? ফাংশন অফ স্ট্রাকচার, মানে হচ্ছে গঠন, প্রসেস অ্যান্ড বিভিন্ন ধাপের মাধ্যমে সেগুলো পরিণতি পাচ্ছে। অর্থাৎ ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া ও পর্যায়ের সম্মিলিত পরিণতি। যে গঠন ফরমেশনাল প্রসেস আর বিভিন্ন স্টেজেস এগুলো। তো চক্রের আকারে ক্ষয়চক্র চলাকে, চক্রের আকারে মানে সাইক্লিক পোর্শনে, ধরো একটা মাউন্টেন উঠলো, সেটা ক্ষয়প্রাপ্ত হলো, আস্তে আস্তে মালভূমিতে পরিণত হলো, সমভূমিতে পরিণত হলো, ক্ষয়প্রাপ্ত হয় নদীতে ছোট ছোট বালুকণায় বা পলিকণায় পরিণত হলো, সেটা আবার মানে ভূপৃষ্ঠের চাপে এবং তাপের ফলে আবার সেটা ভঙ্গিল পর্বতের মাধ্যমে বা ভাঁজের মাধ্যমে বা ফোল্ডের মাধ্যমে আবার ওপরে ওপরে উঠলো, একটা সাইকেল ডেভেলপ করছে। ক্ষয়চক্র বলতে বোঝায় কোনো অঞ্চলের সৃষ্টি থেকে বিনাশ পর্যন্ত ভূমিরূপের সব রকম পর্যায়কে সম্মিলিত অবস্থার বারংবার পুনরাবৃত্তি একে বলা হচ্ছে। এবার ক্ষয়চক্রের নিয়ন্ত্রণ, controller of cycle of erosion. ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র ধারণার গতি প্রকৃতি নির্ধারিত হয় প্রধানত তিনটি বিষয়ের উপর। এইখান থেকে বোঝার চেষ্টা করবে, এখান থেকে আমাদের অ্যাকচুয়াল জায়গার আলোচনা স্টার্ট। গঠন, স্ট্রাকচার। গঠন বলতে কি, শিলা কতটা হার্ড সেটাকে আমাদের ক্যালকুলেট করতে হয়। হার্ড ছাড়াও শিলার মধ্যে কত ফোল্ড আছে, কতগুলো ফল্ট বা ব্রেকডাউন বা চ্যুতি আছে, এই চ্যুতি, ভাঁজ, তারপর হচ্ছে হার্ডনেস মানে হচ্ছে কাঠিন্য, সংযুক্তি আছে, প্রবেশ্যতা আছে, ভূপ্রকৃতির সম্মিলিত অবস্থাকে বলা হচ্ছে গঠন। এবার যেই শিলার মধ্যে কাঠিন্যতা যত বেশি সেই শিলার মজবুতি তত বেশি। আমি যদি বলি এক্সাম্পল, শিলার মধ্যে ধরো একটা এক্সাম্পল বলছি, আগ্নেয় শিলা বা ইগনিয়াস রক, সব থেকে কাঠিন্যতা বেশি, মজবুতি সব থেকে বেশি, তাহলে ওর ক্ষয় পেতে সময়ও কম লাগবে, মানে বেশি সময় লাগবে। আবার যদি বলি পাললিক শিলা, পাললিক শিলা তুলনামূলকভাবে আগ্নেয় শিলার থেকে কম কাঠিন্যতা, কম মজবুত, তাহলে ওটা তুলনামূলকভাবে তাড়াতাড়ি ক্ষয় হবে। কার সাপেক্ষে? আগ্নেয় শিলার সাপেক্ষে। প্রক্রিয়া বা প্রসেস, প্রক্রিয়া বলতে এখানে ভূপৃষ্ঠের উপর ক্রিয়াশীল আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক শক্তিকে বোঝাচ্ছে। মানে কি, প্রক্রিয়া বলতে যেগুলো ভূমিরূপকে বা ল্যান্ডফর্মকে ক্ষয় করতে হেল্প করছে, সেগুলো এজেন্ট হিসেবে কাজ করছে। মানে ক্ষয় করার এজেন্ট কোনগুলো, বাহক কোনগুলো, যে ভূমিকম্প, বায়ু তরঙ্গ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, নদীর গাছ, এগুলো। এবার পর্যায় বা স্টেজেস বলতে এখানে ভূমিরূপ ক্রমবিকাশের সময় বিভিন্ন সময় বা অবস্থাকে বোঝানো হয়েছে। তাহলে তিনটে জিনিস আমরা এখানে আলোচনা করলাম। নেক্সট, ক্ষয়চক্রের শর্তসমূহ। ক্ষয় পেতে গেলে কি কি কন্ডিশনের মধ্যে দিয়ে যেতে হবে, মরিস ডেভিস কি বলেছে সেটা আমরা বুঝবো। যে ভূমির উত্থান খুব দ্রুত গতিতে ঘটবে এবং উত্থান পর্বে ক্ষয়কার্য বিশেষ হবে না, মানে ভূমি যখন আপলিফটেড হচ্ছে সেই সময় ক্ষয়কার্য হবে না। কিন্তু বাস্তবে কিন্তু ভূমি যখন উঠছে তখন কি বায়ু, হিমবাহ ক্ষয়কার্য কি প্র্যাকটিক্যালি একদম করে না? ডেফিনেটলি করে। আমি বলছি কোনটা, মরিসের থিওরি অনুযায়ী, রিয়েলিটিতে একটু ডিফারেন্ট। তো এই নিয়ে পেঙ্কের অনেক থিওরি আছে। তো সামগ্রিকভাবে অঞ্চলটি সমুদ্র সামগ্রিকভাবে অঞ্চলটি যদি আমরা বলি সমুদ্র সমতলের ওপর অবস্থান করবে। তাহলে অঞ্চলটি কি সি লেভেল থেকে আপসাইডে দেখো, সমুদ্র সমতলের ওপরে অবস্থান করছে। নেক্সট, অঞ্চলটি কঠিন ও কোমল শিলার সমন্বয়ে গঠিত। মানে ধরো এই অঞ্চলটা, এই জায়গাটা ধরো হার্ড রক, ওপরেরটা হচ্ছে সফট রক, আবার ওপরেরটা হচ্ছে হার্ড রক, মানে একটা কম্বিনেশন থাকবে। তাহলে কোনটা বেশি ক্ষয় হচ্ছে? সফট রক তুলনামূলকভাবে বেশি ক্ষয় হচ্ছে, যে আমরা বলি নরম শিলা বেশি ক্ষয় হচ্ছে, আর কঠিন শিলা বা শিলার কাঠিন্যতা যদি বেশি থাকে স্ট্রাকচারের ফলে, তাহলে ওটা তুলনামূলক কিন্তু কম ক্ষয় হচ্ছে। ওকে, অঞ্চলটি প্রারম্ভিক ঢালে হবে সমুদ্রমুখী, মানে অঞ্চলটির ঢাল কোন দিকে হবে? সমুদ্রের দিকে ঢাল হবে। ধরো এই হচ্ছে সমুদ্র, এই হচ্ছে সমুদ্র, সমুদ্রের দিকে ঢালটা হবে। মানে আমরা যখন যে কোনো জিনিসের উচ্চতা মাপি, কোথা থেকে মাপি? এমএসএল থেকে, মিন সি লেভেল থেকে। মিন সি লেভেল বা সমুদ্রপৃষ্ঠ থেকে যখন মাপছি, সেটাই আমাদের এখানে বলা হচ্ছে। নেক্সট পয়েন্ট, অঞ্চলটি আর্দ্র জলবায়ু অঞ্চলের অন্তর্গত। আর্দ্র জলবায়ু বলতে কি? ময়েস্ট রিজিয়নের অন্তর্গত, ময়েস্ট রিজিয়ন বা ময়েস্ট ক্লাইমেটের অন্তর্গত, আর্দ্র জলবায়ু অঞ্চলের অন্তর্গত। অর্থাৎ সেই আশেপাশের অঞ্চলে জলীয়বাষ্প বেশি পরিমাণে থাকবে, H2 মানে জলীয়বাষ্প বেশি পরিমাণে থাকবে, বা কোনো বড় জলভাগ রয়েছে ডেফিনেটলি। ক্ষয়চক্র চলাকালীন ভূভাগ অনড় বা স্থির অবস্থা থাকবে, মানে কি ক্ষয়চক্র চলাকালীন ভূভাগের মধ্যে কোনো মুভমেন্ট বা ভাইব্রেশন সেগুলো দেখা যাবে না, ভূমিকম্পও চলবে না। ক্ষয়ের শেষ সীমা পর্যন্ত নদী নিম্নক্ষয় করতে থাকবে। নদী কি করবে? নিম্নক্ষয় করবে। মানে নদী যখন প্রবাহিত হচ্ছে, নদী প্রবাহিত হচ্ছে, নদীর নিম্নক্ষয় মানে কি? নদীর তলদেশ, অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে বলে থাকি রিভার বেড বা নদী তলদেশ, সেই অঞ্চলে ক্ষয় করে। এবং আমরা জানি অনেক সময় পট হোল বা মন্থকূপ জাতীয় ছোট ছোট গর্তের সৃষ্টি করে, তো সেটাই এখানে বলছে। আর নদীর কার্য আবহবিকার, নদীর কার্য মানে রিভারের ইরোশনের কথা বলছে, আবহবিকার মানে ওয়েদারিং, পুঞ্জিত ক্ষয় মানে মাস ওয়াস্টিং প্রভৃতি বহির্জাত মানে এক্সোজেনিক প্রসেস, বাইরে থেকে যেগুলো ইম্প্যাক্ট ফেলছে, একসঙ্গে ভূমিরূপের বিবর্তনে অংশগ্রহণ করবে। মানে কি, ভূমিরূপ কিন্তু শুধুমাত্র একমাত্র নদী, হিমবাহ, বায়ু এগুলোই ক্ষয় করবে না, আবহবিকারের রেসপন্সিবল, পুঞ্জিত ক্ষয়ের responsible, mass wasting responsible, temperature responsible. আমরা জানি টেম্পারেচার বেশি হলে শিলার আকার থেকে, শিলার গা থেকে তোমার স্বল্পমোচনের প্রক্রিয়াতে পেঁয়াজের খোসার মতো শিলা ছেড়ে বেরিয়ে চলে যায়। তো সেই জিনিসগুলো এখানে আমাদের বলছে। এগুলো হচ্ছে ডেভিসের থিওরি পড়তে গেলে এই 8টা কন্ডিশন আমাদেরকে মেনটেন করে চলতে হবে, ঠিক আছে। এবার এই কন্ডিশনগুলোর মধ্যে রিয়েলিটিতে কিছুটা কিন্তু ডিফারেন্ট রয়েছে, সবসময় যে সেম তা কিন্তু নয়, কিছুটা ডিফারেন্স রয়েছে। নেক্সট, এবার এখানে একটা ডায়াগ্রাম আমরা দেখছি, ঠিক আছে। এই ডায়াগ্রামে আমরা কি দেখছি? ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়, স্টেজেস গুলো। উইলিয়াম মরিস ডেভিস এর মতে ক্ষয়চক্র তিনটি সুস্পষ্ট অবস্থার মধ্যে আবর্তিত হয়। তিনটি সুস্পষ্ট অবস্থা কি কি? এখানে দেখো যে স্টেজেস গুলো দেখেছি আমরা, এখানে ছখানা ডায়াগ্রাম দেখছি। ছখানা ডায়াগ্রামের মধ্যে তিনটি সুস্পষ্ট স্টেজ দেখছি, কি কি? একটা হচ্ছে ইউথের মধ্যে যদি বলি, ইউথ, আর্লি ম্যাচুরিটি। এবার আর্লি ম্যাচুরিটির পরে কি আসবে? লেট ম্যাচুরিটি, লেটসের পর ওল্ড এজ, ওল্ড এজের পর রেজুভিনেশন, যে পুনর্গঠন, তারপর হচ্ছে রেজুভিশন কার আর্লি ম্যাচুরিটি রেজুভিনেশন, আর হচ্ছে ওল্ড এজের। এবার এখানে যদি সিম্পল বলি, এই দিকে তিনটে দেখবে, এই দিকে তিনটে দেখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা নদী যখন আমরা যদি এত কিছু না দেখি, একটা নদী যখন প্রথমে সৃষ্টি হচ্ছে পাহাড়ের ঢাল কেটে বা পাহাড় কেটে নদীটা কি হচ্ছে, প্রবাহিত হচ্ছে। ভি আকৃতির, এই হচ্ছে ধরো পাহাড়, পাহাড়ের এই ঢাল কেটে ভি আকৃতির মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। এই যে ভি আকৃতির মধ্যে দিয়ে পাহাড় কেটে প্রবাহিত হচ্ছে বা আই আকৃতির মধ্যে দিয়ে নদীর গতিপথের মধ্যে পাহাড় কেটে প্রবাহিত হচ্ছে, এখানে ছবির মাধ্যমে ডেভিসের তিনটে দেখানো আছে, যেটাকে আমরা বলি জৈব যৌবন, পরিণত, বার্ধক্য, তিনটে অবস্থা এখানে দেখানো আছে। ওকে, যৌবন পাহাড়ি এলাকা, পরিণত রিভারের ডাইরেকশনে পুরো দেখতে পাচ্ছি, আর এখানে হচ্ছে কি বার্ধক্য, নদীর গতিপথ কমে গেছে, দেখো নদীর মধ্যে জলের প্রবাহ কমে গেছে, স্লোপ কমে গেছে, সেই জিনিসগুলোকে এখানে দেখানো হচ্ছে। এবার যৌবন অবস্থা, নদীর যদি যৌবন অবস্থার কথা বলি, নদীর যৌবন অবস্থার নিম্নরূপ বৈশিষ্ট্যগুলো দেখা যায়। এবার এই সমুদ্র অভিমুখী ঢাল থাকে কেন, ডেভিস বলেই দিয়েছে ঢালটা অলরেডি কোন দিকে থাকবে, আমি আগের ছবিতেও দেখিয়েছি ঢালটা অলরেডি সমুদ্রের দিকে থাকবে বা জলভাগের দিকে থাকবে, যে সমুদ্র অভিমুখী ঢাল থাকবে, ওদিক থাকে বলে নিম্নক্ষয় বেশি করছে, জলটা তো নিচের দিকে যাচ্ছে, নিম্নক্ষয় বেশি করছে। এই অবস্থায় নদীর মস্তকমুখী ক্ষয়কার্য লক্ষ্য করা যায়। মানে মস্তকমুখী মানে কি, নদী যখন নিচের দিকে আসছে তাহলে নদীর নিম্নের দিকে ক্ষয় করছে, নিচের দিকে ক্ষয় করছে, কিন্তু নদীর যে সামনের অংশ, সামনের অংশটা কি হয়ে গেছে, ওটা নদীরকে হেড বলা হচ্ছে, রিভার হেড, যেটাকে মস্তকমুখী ক্ষয় বলা হচ্ছে, সেটা ক্ষয় করছে। সেকেন্ড পয়েন্টে যদি আমরা বলি, নদী উপত্যকা বা রিভার ভ্যালি নিম্নক্ষয় বেশি হওয়ায় বা রিভারের লোয়ার সাইডে বা লোয়ার ফেজে ইরোশন বেশি হয়, তাহলে উপত্যকাগুলো কি হবে, ভি আকৃতির। আমি একটু আগেই বারবার বলছিলাম যে ভি আকৃতির ভ্যালি ক্রিয়েট হবে, সেটা এখানে দেখলাম। ছবিতেও যদি যাই দেখো ভি আকৃতির ভ্যালি ক্রিয়েট হয়েছে, ভি আকৃতির ভ্যালি ক্রিয়েট হয়েছে। নেক্সট, এই অবস্থায় দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল, প্রথম কথা দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলি আমরা, দোয়াব। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে আমরা কি বলে থাকি, দোয়াব বলে থাকি। ওকে, এই অবস্থায় দুটি নদীর মধ্যবর্তী জলবিভাজিকা বিস্তৃত থাকে, ওয়াটার ডিভাইডার যেটাকে বলি। তারপর বলছি নদীর গতিপ্রপাতে জলপ্রপাত ও খরস্রোতার সৃষ্টি হয়। জলপ্রপাত ও খরস্রোতার সৃষ্টি হয় বলতে ধরো এই একটা ভূমিরূপ, এই একটা উঁচু ভূমিরূপ, আমি ধরো এই দুটোকে ভূমিরূপকে রিফট ভ্যালি বা গ্রস্ত উপত্যকা বললাম। এবার এই যে ভূমিরূপ, এই যে ভূমিরূপ নদীর, এখানে পাহাড় পর্বত রয়েছে। এবার এই ভূমিরূপের মাঝখান থেকে ধরো কোনো নদী বয়ে আসছে, এবার এইখানে এসে জলটা পড়ছে, যেমন নর্মদা নদী এখান থেকে এসে মধ্যপ্রদেশ জবলপুরের কাছে ধোঁয়াধার ওয়াটারফল ক্রিয়েট হয়েছে।
এই যে ধোঁয়াধার জলপ্রপাত ক্রিয়েট হয়েছে, তাহলে জলপ্রপাত ডেভেলপ করছে এবং এই অঞ্চলে খরস্রোতা নদী, নদীর গতিপথ গতিবেগ অনেক বেশি থাকে, সেটা এখানে দেখা যাচ্ছে। নদী গর্ভে বা নদী উপত্যকায় মন্তকূপের সৃষ্টি। আমি আগেই বললাম রিভার যখন ফ্লো হচ্ছে, রিভারের লোয়ার সাইডে, রিভার যখন ফ্লো হচ্ছে রিভারের লোয়ার সাইডে কি হচ্ছে, ছোট ছোট মন্তকূপ, যাকে আমরা ইংলিশে কি বলে থাকি, পট হোলস, মন্তকূপের সৃষ্টি হয়ে থাকছে, যেটা আমরা যৌবন পর্যায়ে দেখলাম। আর লাস্ট পয়েন্টে কি বলছে, এই অবস্থায় নদীর গতিপথে ভূমিভাগ খাড়া ঢালযুক্ত হয়। নদীর গতিপথে কি ভূমিভাগ খাড়া ঢালযুক্ত, কেন? দেখো স্লোপটা তো নিচের দিকে, নদী ওপর থেকে নিচের দিকে খুব ফাস্ট গতিবেগে আসছে, নিচের মস্তক দিয়ে নদীর নিচে, নদীর সামনের ভাগটাকে নদীর মস্তক বলা হয়, নদীর সামনের দিকে যে জলটা যাচ্ছে ওটাকে নদীর হেড সাইড বলা হয়, ওখানটা ক্ষয় করছে। তো সেম ভাবে যখন ক্ষয় করছে তো ভূমিভাগ খাড়া ঢালযুক্ত হবে। খাড়া ঢাল যদি না হয়, নদী একটা পাহাড়কে কেটে কি করে ভি আকৃতির ভ্যালি ক্রিয়েট করবে? তাহলে গতিপথ গতিবেগ বেশি হতে গেলে স্লোপ বা গ্রেডিয়েন্ট বা ঢালটা তুলনামূলক অনেকটাই স্ল্যান্টিং হতে হবে। ওকে, নেক্সট, পরিণত অবস্থা। ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে যেসব বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে যেসব বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলো কি কি? এই পর্যায়ে নদী উপত্যকায় নিম্ন ক্ষয়ের তুলনায় পার্শ্বক্ষয় বেশি হবে। বোঝো কেন পার্শ্বক্ষয়? নদী যখন যাচ্ছিল এরকম ভাবে যাচ্ছিল, এরকম ভাবে যাচ্ছিল, ঠিক আছে? আমরা যদি ছবি দেখি আরো ভালো বুঝতে পারবো। নদী দেখো স্ট্রেট যাচ্ছিল, এরকম ভাবে যাচ্ছিল। এবার নদী যখন এই এজ থেকে পরিণত স্টেজের দিকে গেল, ইউথ স্টেজের দিকে, তখন নদী কি হলো? নদী বাঁকতে শুরু করলো, বাঁকতে শুরু করলো। মানে নদীর বাঁক মানে কি? নদীর বাঁকগুলোকে আমরা কি বলে থাকি? মিয়েন্ডার বলে থাকি। নদীর পার্শ্বক্ষয়, নদী যখনই এঁকে বেঁকে যাবে, এই নদীর এই এঁকে বেঁকে যাওয়া প্রবাহপথকে কি বলি আমরা ইংলিশে? মিয়েন্ডার বা নদী বাঁক বলে থাকি। এইখানে কি হচ্ছে? পার্শ্বক্ষয়। নদী যখনই রাইটে অর লেফটে টার্ন নিচ্ছে, ওখানে তো হিট করছে, জল এসে কি হচ্ছে, এখানে ধাক্কা মারছে, এখান থেকে এখানে ধাক্কা মারছে, আবার এখানে ধাক্কা, এটা তো কন্টিনিউ রিপিট হচ্ছে। তাহলে নদী কি হচ্ছে এখন? স্ট্রেট গেলে সামনে ক্ষয় করবে। নদী যখনই ডান দিক বাঁ দিক কার্ভ নেবে তখন কি হচ্ছে, দু সাইডে, that is lateral erosion হচ্ছে, দু সাইডে ক্ষয় হচ্ছে। আমরা তারপরে যদি পয়েন্ট বলি, নদী উপত্যকাগুলি প্রশস্ত বা প্রসারিত বা ভি অক্ষরের মতো হয়ে থাকে। জলবিভাজিকাগুলি বা ওয়াটার ডিভাইডার গুলো সুস্পষ্ট হয়, that is clear দেখতে পাওয়া যায়। এবং শৈলশিরা বা ইংলিশে যেটাকে আমরা রিজ বলে থাকি, রিজ আকারে অবস্থান করে। যদি ছবি দেখি আমরা, দেখো এই যে ওয়াটার ডিভাইডার, এই যে ওয়াটার ডিভাইডার, এই যে ওয়াটার ডিভাইডার মাঝখানে, এই যে মাঝখানে ওয়াটার ডিভাইডার, এগুলো কি সুস্পষ্টভাবে বোঝা যায়। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে বার্ধক্যতে এটা অতটা ক্লিয়ারলি ভিজিবল নয়।
তারপর বলছে এই পর্যায়ে নদী বাঁক বা মিয়েন্ডারের সৃষ্টি হয়, এতক্ষণ সেটাই বলছিলাম। নদীর দুপাশে পলি সঞ্চিত হয়, যদি যেখানে বাঁক নেবে সেখানে সঞ্চিত হবে। কথাতেই আছে নদীর এক পাড় ভাঙে তো আরেক পাড় গড়ে। তাহলে নদী যখন এরকম ভাবে যাচ্ছে, এই পাড়ে যদি হিট করে, এইটা যেটা হিট করছে সেটা এই পাড়ে গিয়ে স্টোর করে দেবে, ঠিক আছে। তো নদীর দুপাশে পলি সঞ্চিত হয়ে প্লাবন ভূমি বা যেটাকে আমরা বলি ইংলিশে ফ্ল্যাট প্লেন বা প্লাবন সমভূমি বা প্লাবন ভূমি সৃষ্টি করছে। ওকে, এই পর্যায়ে উত্থান পর্বের প্রাথমিক চিহ্নগুলো লোপ পায়। যখন শুরু হচ্ছে, নদী যখন অরিজিনেট করছে, ওর যে বেসিক সাইনগুলো বা সিমটমস গুলো ছিল বা ওখানে যে বেসিক যে ক্যারেক্টার গুলো ছিল সেগুলো পুরো ক্লিয়ারলি ভিজিবল থাকে না। নদীগুলোর নিম্নক্ষয়ের পরিমাণ হ্রাস পাচ্ছে, তাহলে পার্শ্বক্ষয় বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখেছি পার্শ্বক্ষয় বৃদ্ধি পাচ্ছে, নিম্নক্ষয় কমছে। নিম্নক্ষয়ের পরিমাণ হ্রাস পাওয়ায় নদী ঢাল পর্যায়িত অবস্থায় পৌঁছায়, মানে নদী বিভিন্ন আলাদা আলাদা স্টেজের মাধ্যমে, ধাপের মাধ্যমে, অ্যাঙ্গেলের মাধ্যমে নদী প্রবাহিত হচ্ছে এবং সেটা এরিয়াল ভিউ মানে ওপর থেকে দেখলে বা ড্রোন ভিউ বা আমরা যদি বলি হেলিকপ্টার ভিউ থেকে আমাদের কাছে ক্লিয়ারলি সুস্পষ্টভাবে দেখা যায়। নেক্সট, বার্ধক্য অবস্থা। ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো কি কি লক্ষ্য করা যাচ্ছে? একদম লাস্ট স্টেজে এই পর্যায়ে নদীর ঢাল ভীষণভাবে কমে যায়। তাহলে নদীর ঢাল কমে যাচ্ছে মানে কি, নদীর যে গতিবেগ, নদীর গতিবেগ মানে কি, নদীর জলের গতিবেগ, জলের গতিবেগ কি এটাও কমে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে। নদীর সঞ্চয় কার্য, ধর নদীর গতিবেগ যদি কমে যায়, নদী কিসে ফোকাস করবে? ডিপোজিশনে ফোকাস করবে। ডিপোজিশন মানে কিসে? নদী সঞ্চয় কার্য করবে। নদী সঞ্চয় কার্য কোথায় করতে পারে? নদী যদি বাঁক নেয় দুপাশে করবে, নদী যদি বাঁক না নেয় নদী তার তলদেশে বা রিভার বেডে করবে। নেক্সট সেকেন্ড পয়েন্টে কি বলছে? নদী উপত্যকাগুলি খুবই প্রশস্ত এবং মৃদু ঢালযুক্ত। মৃদু ঢাল মানে কি? স্লোপ বা অ্যাঙ্গেল যেটা থাকছে সেটা কম হয়ে যাচ্ছে, প্রশস্ত মানে নদীটা অনেক চওড়া হয়ে যাচ্ছে। এখানে দেখো ক্লিয়ারলি ভিজিবল হবে আমাদের কাছে, দেখো নদী কতটা চওড়া হয়ে গেছে দেখতে পাবো। দেখো নদী এলাকা অনেকটাই চওড়া হয়ে যাচ্ছে। দেখো এখানে সরু অঞ্চলের মধ্যে দিয়ে আসছিল, এখানে দেখো কতটা চওড়া অঞ্চলের মধ্যে দিয়ে নদী যাচ্ছে, ঠিক আছে। নদী বাঁক নিচ্ছে এবং দেখো ফ্ল্যাট হয়ে গেছে। এখানে দেখো কার্ভ গুলো বুঝতে পারছি, এখানে দেখো পুরো ফ্ল্যাট হয়ে গেছে, ওল্ড এজ, বার্ধক্য অবস্থা। নেক্সট, এই পর্যায়ে নদী উপত্যকাগুলি প্রায় সমুদ্র সমতল অবস্থান করছে। কেন? নদীগুলো কোথায় গিয়ে পড়ছে? নদীগুলো মোহনা অঞ্চলে চলে যাচ্ছে। মোহনা মানে কি? নদী যেখানে মাউথ, মোহনা মানে হচ্ছে মাউথ, নদী যেখানে সমুদ্রে গিয়ে পড়ছে তাকে মাউথ বা মোহনা বলা হচ্ছে, সেইখানে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। নেক্সট, পরবর্তী স্টেজে যদি আমরা একটা কথা বলি যে পরবর্তী স্টেজে আমাদের 4 নম্বর পয়েন্ট, নদীগুলি অত্যন্ত আঁকা বাঁকা ভাবে সর্পিল গতিতে প্রবাহিত হয়। মানে জলের প্রবাহ, নদী এখানে আসছে, ধরো কোনো বাধা পেল, নদীতে এতটা জলের গতিবেগ নয় নদী এই বাধাটাকে অতিক্রম করে যাবে। যদি পার্বত্য প্রবাহ হতো বা যৌবন পর্যায়ে হতো, বাধাটা পেরিয়ে সোজা চলে আসতো, কিন্তু এখানে বার্ধক্য অবস্থা, নদীতে জলের গতিবেগ তো কম, তাহলে বাঁকটা বেশি নিতে পারছে না, নদী বাধা পেয়ে আবার এদিকে চলে আসছে, আবার এখানে গিয়ে কোনো বাধা পেলো, আবার এরকম চলে আসছে, নদীতে একাধিক বাঁক সৃষ্টি হচ্ছে। তাহলে এখানে সেটাই বলছে, নদী সর্পিল গতিতে মানে সাপের মতো এঁকে বেঁকে মিয়েন্ডারিং ফরমেশনের মাধ্যমে নদী এগোচ্ছে। নদী বাঁক বৃদ্ধি পেয়ে, তা নদী বাঁক যত নাম্বার অফ মিয়েন্ডার্স বাড়ছে, তাহলে কি হচ্ছে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হচ্ছে। বুঝি অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবো লেক কিভাবে ফর্ম হচ্ছে। দেখো এই একটা নদী আসছে, এরম বেঁকে এরম ভাবে যাচ্ছে, এই একটা নদী আসছে এরম ভাবে বেঁকে এরম ভাবে যাচ্ছে, ঠিক আছে। এইবার কিছুদূর দেখা গেল, কিছুদিন পর এই যে অঞ্চলটা দিয়ে নদী এরম ভাবে যাচ্ছিল, নদী ধরো এতটা চওড়া অঞ্চলের মধ্যে দিয়ে যাচ্ছিল, মানে আমি যদি আলাদা পেজে দেখাই তাহলে বুঝতে পারবে, এখানে দেখাচ্ছি যে নদী এরকম ভাবে বেঁকে যাচ্ছে, ঠিক আছে, এত বড় অঞ্চল দিয়ে বেঁকে যাচ্ছে। এবার এইখানে অঞ্চলে যদি জলের গতিবেগটা বেশি হয় তাহলে নদী কি হলো, ডাইরেক্ট এখান থেকে বেরিয়ে গেল, তাহলে এই অংশ থেকে কেটে বেরিয়ে গেল, এই অংশটা কেটে বেরিয়ে গিয়ে এরকম ভাবে রয়ে গেল, এটাকে কি বলা হচ্ছে, অক্সবো লেক বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। সেটাই আমরা এখানে বললাম অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বা এখানে ইংলিশে পরীক্ষার কোশ্চেন দিতে পারে ইংলিশে, that is oxbow lake formation দেখতে পাওয়া যাচ্ছে। আর লাস্ট পয়েন্ট, এই পর্যায়ে সমপ্রায় ভূমি, সমপ্রায় ভূমি মানে হচ্ছে পেনিপ্লেন, পেনিপ্লেন, পেনিপ্লেন আমি এখানে লিখে দিচ্ছি, সমপ্রায় ভূমি মানে হচ্ছে পেনিপ্লেন। পেনিপ্লেন মানে কি, পুরো ফ্ল্যাট নয় কিন্তু, আন্ডুলেটিং, হালকা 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 এইরকম সমপ্রায় ভূমি তৈরি হচ্ছে। এবং তারপর একটা কঠিন শিলা গঠিত হচ্ছে, যেখানে টিলা বা মোনাডনক, কিছু কিছু জায়গায় ছোট একটু উঁচুখানি এরকম দেখা যাচ্ছে, সমপ্রায় ভূমির মধ্যে আবার একটু উঁচু দেখা যাচ্ছে, যেটাকে আমরা টিলা বা মোনাডনক বলে থাকি। এবং পুরুলিয়াতে এই জাতীয় টিলাগুলোকে পুরুলিয়ার লোকাল লোকেরা, বিশেষ করে বাঘমুন্ডি ডিভিশনের লোকেরা এটাকে কি বলে থাকে, ডুংরি বলে থাকে, ডুংরি। তাহলে এটাকে পুরুলিয়ার লোকেরা বা পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বা ঝাড়খণ্ডে এটাকে কি বলা হয়, ডুংরি বলা হয়, সেটাই আমাদের এখানে বলেছে। তো ডেভিসের যে ক্ষয়চক্র যেটা 1899 সালে দিয়েছিল, যে বেসিক কনসেপ্টের উপর, সেই জিনিসটা আমরা দেখলাম। পরবর্তী ক্লাসে আমরা ডেভিস আর পেঙ্কের পার্থক্যটা নিয়ে আসবো, পেঙ্কের আলাদা থিওরি পড়ার প্রয়োজন নেই আমাদের, পেঙ্কের আলাদা পার্থক্যটা নিয়ে আসবো। তাহলে ডেভিস আর পেঙ্কের পার্থক্য বলে আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যায় পেঙ্ক কি কি বলেছে আর ডেভিসের সাথে পেঙ্কের যে আলোচনা তার ডিফারেন্সেস কোথায় কোথায়। ওকে, আপাতত I hope এই জায়গাটা প্রত্যেকের ক্লিয়ার ডেভিসের। তো ডেভিসের সাইকেল অফ ইরোশন আমরা কমপ্লিট করলাম। পরবর্তী ক্লাসে আমরা ডেভিস আর পেঙ্কের পার্থক্যটাও নিয়ে আসবো এই সেকশন থেকে। ওকে, টিল then সকলকে thank you সকলকে, এবং প্রত্যেককে বলছি যে আমাদের SLST কোর্সের এই যে ভিডিওসগুলো, নোটসগুলো তোমরা অ্যাপ থেকে নিয়ে নাও সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো পেমেন্টের ব্যাপার নেই। যদি কোনো ডাউট কোয়ারিজ থাকে আমাদের এখানে হেল্পলাইন নাম্বার আছে, তোমরা কল করে নিও। ওকে, thank you সকলকে।